ফাইনালি মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার আইটেম গানের শুটিং ভাই শেষ হয়ে গেছে। তো একটা পিকচার লিক হয়েছে আইটেম গানের। তো এই পিকচারটা যখন থেকে লিক হয়েছে তখন থেকে ভাই ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে। আর কিছুক্ষণ হয় যে লিক হয়েছে। আর মেগাস্টার শাকিব খানের আজকে একটা রিসেন্টলি একটা পিক ভাইরাল হয়ে গেছে, এমনকি মেগাস্টার শাকিব খান সেটা ইনস্টাগ্রামে ফেসবুকে সব জায়গায় আপলোড করছে। কিন্তু এর সাথে সাথে আরও একটা পিকচার ভাই লিক হয়ে গেছে সোলজার টিমে থেকে। তো সোলজার টিমে থেকে অনেকদিন ধরে পিকচার লিক হয় না, সেটা নিয়ে আমরা বলেছিলাম যে অনেক ভালো একটা কাজ করতেছে। কিন্তু ফাইনালি আজকে আইটেম গানে একটা পিকচার লিক হয়ে গেছে। আর কিছুদিন ধরে ভাই মেগাস্টার শাকিব খানের মেকআপ আর্টিস্ট সবুজ, তো তিনি কি করছেন ভাই অনেক জায়গায় বইবে এবং কি বাংলাদেশে অনেক বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার, তো তিনারাও ভাই সেটে যে মিশছেন এবং কি সেটে যেখানে আইটেম গানের শুটিং হইতেছে তো সেইখানে যেও ভাই অনেকগুলো পিকচার ভাই তুলছেন। কিন্তু আমরা মেগাস্টার শাকিব খান এবং কি হিরোইনের যে মেগাস্টার শাকিব খানের অপোজিটে ডান্স করতে যাচ্ছে, এই ডান্স নাম্বারে থাকতে যাচ্ছে, তাকে আমরা দেখিনি। তাদের কয়দিন ধরে আমরা পিকচারগুলো বা ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে সেইগুলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ফাইনালি আজকে মেগাস্টার শাকিব খান এবং কি ওই হিরোইনের ভাই ফটো লিক হয়ে গেছে যে, এবং কি নিচে লেখা আছে যে এই সিনেমাটার আইটেম গানের শুট ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এটা ভাই কতটুকু সত্যি যে এই সিনেমাটার আইটেম গানের শুটিং ভাই কমপ্লিট হয়ে গেছে সেটা ভাই আমি জানি না, কিন্তু আমি যে পোস্টটা দেখেছি ওই পোস্টে লেখা আছে যে ফাইনালি আইটেম গানের শুটিং ভাই কমপ্লিট হয়ে গেছে। তো ওভারঅল এখানে মেগাস্টার শাকিব খানকে আমরা সোলজারের যেটা রিসেন্টলি লুক মুসালা এবং কি মেগাস্টার শাকিব খানের চুলগুলো অনেক খাটো খাটো এবং কি মেগাস্টার শাকিব খান এখানে সেভ হওয়া, তো এই ধরনের একটা লুক আমরা এই আইটেম গানে মেগাস্টার শাকিব খানকে দেখতে পারবো। আর ওভারঅলে অনেকেই বলছিল যে একটা দেশপ্রেম সিনেমা নিয়ে আইটেম গান কেন, তো তোমাদেরকে বলি যে একটা মাস মাসালা সিনেমার মধ্যে ভাই আইটেম গান থাকে সব দেশেরই, তোমরা ফজিরও নিয়ে দাও সেইগুলো ফজির সিনেমার মধ্যেও ভাই একটা লাক্সারি হিসাবে ভাই একটা আইটেম গান থাকে। তোমরা ফাইটার সিনেমা দেখো বলিউডের, সেটার মধ্যেও এবং কি স্যাম বাহাদুরের মধ্যে সেটার মধ্যেও তোমরা একটা ভাই পার্টি ভাইব একটা দেখতে পারবে। তো অনেক ভাই ফৌজি সিনেমার মধ্যেও ভাই আইটেম গান থাকে। আর এই সিনেমাটার গল্প কিরকম হবে সেটা তো আমরা জানি না, গল্প অনুযায়ী কি জানি আইটেম গান থাকতে পারে। তো ওভারঅলে যারা এখন সমালোচনা করতেছো তারা ভাই কমার্শিয়াল সিনেমা কি তোমরা দেখো না? কমার্শিয়াল সিনেমার মধ্যে ভাই আইটেম গান থাকে, আর তাদের নিয়ে আমি আর কিছু বলতেছি না, তারা ভাই না বুঝেই এইগুলো এখন প্রচার করতেছে। ওভারঅলে মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভাই প্রায় 70%-এর কাছাকাছি ভাই শেষ হয়ে গেছে এবং কি আইটেম গানও ভাই প্রায় কমপ্লিট হয়ে গেছে বা কমপ্লিটই হয়ে গেছে, এটা তোমরা ধরে নিতে পারো। আর ওভারঅলে এই গানের জন্য আমি ওয়েট করে থাকবো যে এই গানটা কিরকম হতে যাচ্ছে, আর এই গানটা সিঙ্গার কারা এবং কি এই গান কে গেয়েছে, এই গান কম্পোজ কে করেছে সেটা আমরা কিচ্ছু জানি না, যখন আসবে তখন আমরা জানতে পারবো। তো ওভারঅল এই গানের জন্য আমি প্রচুর প্রচুর এক্সাইটেড। আর যদি তোমরা এক্সাইটেড হয়ে থাকো তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যাবে। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.